হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তবে দুঃখের বিষয় হলো রোডের পরিস্থিতি খুবই খারাপ। কালকে থেকে হঠাৎ করেই গাড়িতে টিকিট সিস্টেম করেছে, কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না, কোথাও দাঁড়াচ্ছে না। আর কাউন্টারগুলো অনেক দূরে দূরে হয়, ব্রিজে, রামপুরা ব্রিজে আসতে হবে, না হলে রামপুরা বাজার যেতে হবে। মানে কাউন্টার এমনভাবে করেছে যে মানে হাফ মাইল দূরে হেঁটে না গেলে আর বাসে ওঠা যাবে না। তো এটা যেমন একদিক দিয়ে ভালো, তেমন আবার একদিক দিয়ে খুবই ভোগান্তির বিষয়। এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে রাস্তায়, সবাই গাড়ির জন্য অপেক্ষা করছে, কেউ গাড়িতে উঠতে পারছে না, অনেকে হেঁটে হেঁটে যাচ্ছে, আবার অনেকে হাতির ঝিল দিয়ে যাচ্ছে। তো আমি গাড়িতে উঠতে না পেরে যে দেখতেই তো পেলেন যে গাড়িতে কতটা জ্যাম, টিকিট কাটার পরও গাড়িতে প্রচুর জ্যাম, তারা ঝুলে ঝুলে যাচ্ছে। তো আমি হাতির ঝিলের এই সাইডটাতে, এই যে এই রোডটাতে, হাতির ঝিলের রোডটা দিয়ে একটা গাড়ি চলে, নতুন চলতেছে, সেই গাড়িটাতেও প্রচুর জ্যাম। তো আমি দেখেন এখানে বাস কাউন্টার হাতিরঝিলে প্রচুর ভিড়, লম্বা লাইনে দাঁড়িয়েছে। তো আমি রাস্তা পার হয়ে আমি ওয়াটার বাসে যাব, সেজন্য আমি এই পাশে পার হয়ে আসলাম। আমি এখানে এসে টিকিট নিয়ে আমি সিরিয়ালে দাঁড়াবো, প্রায় 1 মাইলের মতো হবে সিরিয়াল, লম্বা লাইনে দাঁড়ানো। দেখতেই পাচ্ছেন এক পাশে হচ্ছে নিকেতনের লাইন, আরেক পাশে গুলশানের লাইন। তো আমি গুলশান যাব। তো আমি টিকিট কেটে আমি যাচ্ছিলাম, লাইন আর শেষ হচ্ছে না, হাঁটতেই আসি, প্রচুর লম্বা লাইন ছিল। এই দেখুন কতটা লম্বা লাইন, আর শেষ হচ্ছে না। আমার পরে একটা আপু আসবে, সে আমার আগে গিয়ে দাঁড়াবে, মানে আমার আগে আগে সে চলে যায়, অথচ আমি আগে টিকিট কেটেছি কারণ আমি আগে <laughs> দাঁড়াবো বলে। তো যাই হোক, আমি ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে যাচ্ছিলাম, সেজন্য আমার আগেই আপু আমার সামনে দিয়ে চলে যায়। এই দেখুন, এটা হচ্ছে গুলশানের লাইন, কতটা লম্বা সিরিয়াল। এই যে হলুদ জামা পরা এই আপুটা আমার সামনে গিয়ে দাঁড়াবে, আমি তার পেছনে গিয়ে দাঁড়াবো। এইখানে এসে লাইনটা শেষ হলো, আপু এসে দাঁড়ালো, এই আপুটা দাঁড়ালো, তার পেছনেই আমি লাইনে দাঁড়িয়েছি। এক পাশে হচ্ছে নিকেতনের লাইন, আরেক পাশে হচ্ছে গুলশানের লাইন। তো আমরা গুলশানের লাইনে হাঁটছি, একে একে হাঁটছি। শেষ পর্যন্ত আমরা ওয়াটার বাসে যখন উঠেছি, আমি কিন্তু সিট পাইনি।
পুরাটাই ব্লক ছিল ভিতরে, যার কারণে আমাদের যেতে হবে, অফিস টাইম পার হয়ে যাচ্ছে। তো এটাতেই উঠেছি আমরা, মাথায় বসেছি, বসে আমরা যাচ্ছি। দেখুন পুরা খোলা আকাশের নিচে আমি বসা ওয়াটার বাসে। তো আমি একটু হাতিরঝিলের ভিডিও করতে করতে গেলাম, যেহেতু সামনে ফাঁকা, দেখতে দৃশ্য ভালোই লাগছে, এজন্য ভিডিও করতে করতে যাচ্ছি। যে সাইডগুলো দেখতে ভালো লাগছে, পানি, এক একটা বাঁশ যেগুলো দিয়ে রাখছে পতাকা দিয়ে, এগুলো হচ্ছে এরিয়া, এর পাশ দিয়ে যেতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, তা আমরা সেই সাইড দিয়ে আমরা চলে যাচ্ছি। আমি যেখানে বসেছি সেখানে আমার পেছনে একটা এরকম ই দেওয়া আছে, চাকার মতো, মানে বসতেও পারছি না ঠিক মতো। ওই আপুর পেছনেও ঠিক সেরকমই দেওয়া। তারপরেও যেতে হবে, কিছুই করার নেই, আমরা যাচ্ছি। আমি একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আমার ভালো লাগছিল যে সব কিছু একদম সামনে থেকে ভিডিও করতে পারতেছি, খুব সুন্দর লাগছিল। যে বাঁশগুলো দিয়ে পতাকা টাঙানো আছে তার সাইড দিয়েই যেতে হয়, এটা একটা এরিয়া করে দেওয়া হয়েছে, সেই এরিয়া মানে সে তার পাশ দিয়েই এই ওয়াটার বাসটা যায়, এটা একটা এরিয়া করে দেওয়া হয়েছে, এই এরিয়ার দিয়ে যেতে হবে, তার ওই পাশে যাওয়া যাবে না। তো আমরা যাচ্ছি যাচ্ছি ঠিক মতোই গেলাম। আমি একটু ভিডিও করতে করতে গেলাম, আমার কাছে ভালো লাগছিল। তো কি আর করা, আমার আজকের দিনের এই হচ্ছে মানে আজকের দিনের অবস্থা। রাস্তায় যেমন ঝামেলা, যেমন সমস্যা, সেরকম সমাধানও হবে আশা করি। তো আমার মনে হয় কাউন্টার বাড়ানো উচিত, বাসও বাড়ানো উচিত, যার কারণে যেহেতু এখন যেটা করেছে সেটা হলো যে ড্রাইভাররা আগে মালিককে টাকা দিত দিনে, আর এখন মালিক ড্রাইভারদের বেতনভুক্ত করে দিয়েছে, মালিকই টাকা দিবে। তো যাই হোক, এটা হচ্ছে একটা নিয়ম ভালো করেছে, তাহলে হয়তো এখন আর রোডে সেরকম অ্যাক্সিডেন্ট হবে না, কোনো যাত্রী উঠানোর প্রতিযোগিতা চলবে না যদি এরকমটাই করা হয়। এটা একটা ভালো উদ্যোগই নিয়েছে আমার কাছে মনে হয়। আর আমি কালকে লিং রুট থেকে গুলিস্তান গিয়েছি 20 টাকা দিয়ে, যেখানে 30 টাকা নেয়। আবার গুলিস্তান থেকে রামপুরা এসে নেমেছি 15 টাকায়, যেখানে 20 টাকা নেয়। তো আমার মনে হয় এই জিনিসটা আস্তে আস্তে যদি প্রথম প্রথম একটু সমস্যা হচ্ছে, পরে যদি এটা কন্টিনিউ থাকে আমার মনে হয় এটা ভালো হবে। আর বাস বাড়ানো উচিত, কারণ এই মুহূর্তে যাত্রীদের অনেক ভোগান্তি হচ্ছে, যারা অফিসে যায় তাদের জন্য খুব চাপ হয়ে গেছে, মানে যাওয়া আসাটা খুবই সমস্যা হয়ে গেছে এই মুহূর্তে। আমাদের সবারই চিন্তাভাবনা করে সব কিছু করা উচিত। আমার মনে হয় আরও কাউন্টার বাড়ানো উচিত, আরও বাস বাড়ানো উচিত, তাহলে মনে হয় এটা সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই হলো আমার আজকের দিনের সব কিছু। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।